শিক্ষার্থীরা, বহু সমালোচিত, বিতর্কিত এবং চর্চিত একটি বিষয় ছিল সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শরীফ ও শরীফার গল্প। তো এই গল্পটি সম্প্রতি পাঠ্য বই থেকে বাদ দেওয়ার সুপারিশ করেছে উচ্চ কমিটি। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে যে কমিটিটি গঠন করা হয়েছিল এই গল্পটির ব্যাপারে, সেই কমিটি মূলত এই গল্পটি অবশেষে বাদ দেওয়ার বা বাতিল করার সুপারিশ প্রদান করেছেন। তো আমরা সেই সম্পর্কে জানব। প্রথম আলো পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পাঠ্য বই থেকে আলোচিত শরীফার গল্প বাদ দিতে সুপারিশ বিশেষজ্ঞ কমিটির। তো আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো মূলত এই ছিল সেই শরীফার গল্প। অর্থাৎ সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইতে আমরা এই গল্পটি পেয়েছিলাম, যেখানে শরীফ থেকে শরীফা হওয়ার সেই বিষয়গুলো লেখা ছিল। তো এই গল্পটি মূলত বাদ দিতে বলা হয়েছে। দেখো নিচে বিস্তারিত বলা আছে যে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা অধ্যায় শরীফার গল্প শীর্ষক গল্পটি বাদ দেওয়ার সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের করা উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি। কমিটির সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, কয়েকদিন আগে শিক্ষা মন্ত্রণালয়ে কমিটির প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। বিভিন্ন ভুল উল্লেখ করে কমিটির পক্ষ থেকে এই গল্পটি বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। এখন মন্ত্রণালয় পরবর্তী সিদ্ধান্ত নেবে। তো শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম যে এই যে কমিটিটি গঠন করা হয়েছে, এরা মূলত অবশেষে ভুল খুঁজে পেয়েছে যে এই গল্পটি আসলে বইয়ে থাকা উচিত না। এছাড়াও আরও অন্যান্য যে সকল গণমাধ্যমগুলো রয়েছে সেই সকল গণমাধ্যমে উঠে এসেছে যে ইসলাম ধর্ম আসলে এই গল্পকে সমর্থন করে না, পাশাপাশি বাংলাদেশের যে সমাজ এবং সংস্কৃতি তাও কিন্তু এই গল্পের সম্পূর্ণ বিপরীতে। আর এই জন্য কিন্তু এই গল্পটি বইয়ে থাকা উচিত না বলে সেই কমিটি সিদ্ধান্ত নিয়েছে। তো তারা যে সিদ্ধান্ত নিয়েছে বা সুপারিশ প্রদান করেছে সেই অনুযায়ী পরবর্তীতে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড সিদ্ধান্ত নেবে যে আসলেই গল্পটি থাকবে কি থাকবে না, অথবা গল্পের পরিমার্জিত কোনো রূপ দেওয়া হবে কিনা। তবে এখানে আরও একটি বিষয় বলে রাখছি, সেটি হচ্ছে যে এই যে সুপারিশটি গ্রহণ করা হয়েছে এবং সেই অনুযায়ী শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় যে পরিকল্পনা বা সিদ্ধান্ত গ্রহণ করবে, তার বিপরীতে কিন্তু আবার প্রতিবাদও এসেছে। দেখো, দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে শরীফার গল্প বাদ দেওয়ার সুপারিশের প্রতিবাদে উদীচীর সমাবেশ। অর্থাৎ নির্দিষ্ট একটি সংগঠন তারা চায় না যে এই গল্পটি পাঠ্য বই থেকে বাদ হোক। কেন চায় না সেই বিষয়টি আমরা এখান থেকে দেখে নেব। দেখো, আমরা যদি যাই নিচে একটু তাহলে আমরা দেখতে পাবো যে উদীচী নামে সেই সংগঠনটি, সেখানকার যে নেতৃবৃন্দ রয়েছে বা কর্মীরা রয়েছে তারা একটি মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং নিচে ক্যাপশনে বলা আছে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে শরীফার গল্প বাতিলের সুপারিশের প্রতিবাদে বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠীর সমাবেশ। তো জাতীয় প্রেস ক্লাবের পাশে তারা কিন্তু এই মানববন্ধনটি করেছে এই প্রতিবাদে যে এই গল্পটি যেন মূল বই থেকে বাদ না দেওয়া হয়। তো তাদের বক্তব্য কি, কেন তারা এটি বাদ দেওয়ার পক্ষে না, সেটিও আমরা এখন জেনে নেব। দেখো, এখানে এই রিপোর্টে বলা হয়েছে যে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে আলোচিত শরীফার গল্প বাদ দিতে বিশেষজ্ঞ কমিটি সুপারিশ করায় প্রতিবাদ সমাবেশ করেছে সাংস্কৃতিক সংগঠন উদীচী। সমাবেশে বক্তারা বলেন, নারী পুরুষের মতো তৃতীয় লিঙ্গের মানুষেরও সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা সহ বাঁচার অধিকার আছে। এখন বিশেষজ্ঞ কমিটির সুপারিশ মেনে ওই গল্প বাদ দেওয়া হলে তা পক্ষান্তরে মৌলবাদী সাম্প্রদায়িক অপশক্তির প্রশ্রয় দেওয়ার সামিল হবে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে তারা এই প্রতিবাদের মধ্য দিয়ে এটি বোঝাতে চেয়েছে যে তৃতীয় লিঙ্গের যে সকল জনগোষ্ঠী বাংলাদেশে রয়েছে তাদের মৌলিক অধিকার সহ বেঁচে থাকার অধিকার রয়েছে এবং এই গল্পে তাদের মৌলিক অধিকারটি ফুটে উঠেছে। তো এটি মূলত তারা বলতে চেয়েছে। তো এই হচ্ছে মূলত আজকের এই আলোচনার বিষয়বস্তু। আমরা জানলাম যে এই গল্পটি বাদ দেওয়ার সুপারিশ প্রদান করেছে একটি কমিটি এবং সেই অনুযায়ী শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে। পরবর্তীতে এই গল্পটি থাকবে কি থাকবে না তা আমরা দেখতে পাবো পরবর্তীতে। তবে কেউ কেউ এই সিদ্ধান্তের বা এই সুপারিশের প্রতিবাদও করেছে। তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে তোমাদের মন্তব্য জানিয়ে দেবে যে আসলে এই গল্পটি নিয়ে তোমরা কি ভাবছো। তোমরা কি চাও যে এই গল্পটি বইয়ে থাকবে অথবা থাকবে না? তোমাদের মতামত অবশ্যই যুক্তি সহকারে এই ভিডিওর নিচে কমেন্ট করে তোমরা জানাবে।